ভাই ভাই এই দেখ আমার ম্যাজিক ঘড়ি। হ্যাঁ ঠিক আছে, তাইলে কিছু বানিয়ে দেখা। ঠিক আছে ভাই, তাইলে এক্ষুনি বানাচ্ছি। হ্যাঁ, অজয় দেবগান, শাহরুখ খান। আরে ভাই এইখান তো দেখতেছি বিখ্যাত ব্যক্তিদের ক্যারেক্টার চলে আসতেছে। আরে মঞ্জুলিকা, চল রে ভাই, তাইলে তো এই ক্যারেক্টারটাই বানাতে হবে। আরে ভাই তুই তো সত্যি সত্যি বানিয়ে ফেললি। আমি মঞ্জুলিকা, আমি তোমাকে মারবো। আরে বাপ বাঁচাও, এই শয়তান তোমাকে মেরে ফেললো, বাঁচাও বাঁচাও। ওরে বাপ রে, আজকে তো তোকে আমি মেরেই ফেলবো। ইয়া! লাগা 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 লাগা। হ্যাঁ আরে আমি এইখানে কেন? কি হয়েছে ভাই? আরে শালা তুই তো আমাকে এক্ষুনি মেরে ফেলতেছিলি, এই ঘড়ি ফেলাই দে। ভাই তুই আর আমাকে একটা ক্যারেক্টার ব্যবহার করতে দে। পুলিশ সুপারস্টার, এইটাকে তো আমাকে বানাতেই হবে। ইয়া! আরে বাপরে, এই শালা এইবার আবার এটা কি হলো? ইয়া! তুই শালা একশো একটা প্রেম করছো, দশটা মেয়েকে ছাড়ছো, আরো বিশটা মেয়েকে ধরছো। ইয়া! হ্যাঁ? আরে শালা আমাকে শান্তিতে একটু হাঁক দিতে দে। কিন্তু তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের স্বপ্নগুলো যেন সত্যি হয়, আর যারা লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে লিখে যাও I love you মা বাবা। হ্যাঁ এই শালা এইবার যে কি করবো? ইয়া! আরে এই শালাই তো আমার দিনটাকেই ধ্বংস করে দিল।